বন্ধুরা গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি ধান কাটতে। আমি ধান কাটবো আর তোমরা সবাই দেখতে থাকো, এনজয় করতে থাকো। দেখা। দেখো, বাড়ি কাজ করে আবার ধান কাটতে এসেছি। তোমাদের জমিতে ধান আবাদ হয় নাকি কমেন্ট করে বলবে। যারা যারা ধান কাটতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ধান কাটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবে। পরে লেখা হবে। কত বলবো কত? টাটা, আজকে এই পর্যন্তই। ব্লগটা বেশিক্ষণ বেশি দূর করলাম না, আজকে এই পর্যন্তই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সকলের সামনে। টাটা, সবাই ভালো পাবো, ধান ডাঙাবো, সব ভিডিও তোমাদের দেবো, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার।